মহাসচিবের নেতৃত্বে একটা সভা করেছি এই 15 তারিখের প্রোগ্রাম সফল করার জন্য। তারপরে আমাদের জামালপুর ইউনিট নিয়ে একটি সভা ছিল, সেখানে শরীফুল আলম এবং আমি একসাথে উপস্থিত ছিলাম। ওখানে একসাথে ওই শেষ করে একসাথে আমরা রওনা হয়েছি। কথা ছিল যে বাইপাসে আমাকে নামিয়ে দিবে, বাইপাস থেকে আমি হালুয়াঘাট চলে যাবো, ওনারা মিটিং আসবেন। উনি আর আমাকে নামতে দেন নেই, বলে যে 10 মিনিটের জন্য হলেও চলেন। যে হালুয়াঘাটে আমাদের নেতৃবৃন্দ বসা, রাতে 10টায় আমি টাইম নিয়েছিলাম, তো আমাকে ক্ষমা করবেন, আমি বেশিক্ষণ কিছু বলতে পারবো না। আমি জাস্ট আপনাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য এখানে এসেছি। আজকে যে প্রেক্ষাপটে গণতন্ত্র দিবসের এই কর্মসূচি দল গ্রহণ করেছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান গ্রহণ করেছে, এটা আপনারা এখানে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন সকলেই সেটা অনুধাবন করবেন, এটা ভেঙে বলার কোনো সুযোগ নেই। কোন প্রেক্ষাপটে আমরা এই কর্মসূচিটা নিয়েছি, এই কর্মসূচিটা কি হয়েছে, 2 দিন ব্যাপী 14 তারিখে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে সারা মানে গত 15 বছরে যারা নিহত গুম হয়েছে তাদের পরিবারকে নিয়ে একটি ব্যতিক্রম ধর্মী সমাবেশ হবে। একটি ব্যতিক্রম ধর্মী সমাবেশ হবে, সেখানে দলের কেউ বক্তব্য রাখবে না, যারা নিহত হয়েছেন তাদের পরিবারের সদস্যরা সেখানে বক্তব্য রাখবে, তাদেরকে উদ্দেশ্য করে গান পরিবেশন হবে, কবিতা আবৃত্তি হবে, সেখানে বিশিষ্ট কবি, সাহিত্যিক, লেখকরা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্যরা সকলে অডিয়েন্সে বসে, নিচে মাঠে বসে অনুষ্ঠান উপভোগ করবে। 14 তারিখের এই কর্মসূচি। 15 তারিখে ঢাকায় গণতন্ত্র দিবসের সমাবেশ, স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ করার উদ্যোগ নেওয়া হয়েছে। একই সাথে বিভাগীয় শহরে হবে র্যালি, সেটাও আমাদের গতানুগতিক র্যালি করলে চলবে না, সেটাও বৃহৎ একটি র্যালি করতে হবে। র্যালি বলতে যেটা বোঝায় মিছিল, সেই মিছিল হবে ব্যতিক্রম ধর্মী। সেখানে গত 14-15 বছরে যারা নিহত হয়েছে আমাদের, তাদের ছবি থাকতে হবে, আমাদের কারো ছবি থাকা যাবে না। এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক রহমান, খালেদা জিয়া কারো ছবি রাখতে নিষেধ করা হয়েছে। শুধু যারা নিহত হয়েছে তাদের ছবিগুলো রাখতে বলা হয়েছে, যারা গুম হয়েছে তাদের ছবিগুলো রাখতে বলা হয়েছে। এবং এই ছবিগুলো কি, যেমন ধরেন সদর উপজেলা থেকে যারা নিহত হয়েছে, জেলায় যারা নিহত হয়েছে এই মহানগরে, এখানে মহানগরের বাসিন্দা ঢাকায় নিহত হয়েছে তাদের ছবিও থাকতে পারে, মহানগরে যারা নিহত হয়েছে তাদের ছবি থাকতে পারে, তারা মহানগর ইউনিট সেগুলোর ব্যবস্থা করবে। মুক্তাগাছা তাদের ওখানে এরকম যারা আছে তারা সেই ছবি নিয়ে আসবে, ফুলবাড়িয়া তাদের ছবি নিয়ে আসবে, তারাকান্দা ফুলপুর তাদের ছবি নিয়ে আসবে, হালুয়াঘাট কলারোয়া তাদের ছবি নিয়ে আসবে। সেই ছবিগুলো নিয়ে আমরা যার যার ইয়ে থাকবো। আর ব্যানারে শুধুমাত্র তিনজনের ছবি থাকবে, রেখে দেওয়া হয়েছে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একদম এই ব্যাপারে খুবই স্ট্রিক্ট যে শুধুমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া। উনি ওনার নিজের ছবিও দিতে নিষেধ করেছিলেন। আমরা বলেছি এটা একটা কালচার, এখানে ব্যানারে অন্তত থাকতে হবে ছবিগুলো। তো এই ধরনের কর্মসূচি কেন নেওয়া হচ্ছে এটা বুঝতে হবে। এবং আমাদের নেতা তারেক রহমান গত পরশুদিন টাঙ্গাইলের একটি সমাবেশে একটি বক্তব্য রেখেছেন যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রাম শেষ হয় নাই, চলছে, চলবে। এই যে গণতন্ত্র দিবসের যে কর্মসূচি, সেটাও কিন্তু গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনের একটা অংশ। আপনারা অত্যন্ত বিচক্ষণ, দীর্ঘদিন রাজনীতি করেন, দেশের ঘটনা প্রবাহগুলো আপনারা জানছেন, বুঝছেন। একটা চক্র কাজ করছে দেশকে আবার বিরাজনীতিকরণের দিকে নিয়ে যাওয়ার জন্য এবং দীর্ঘ সময় নেওয়ার জন্য। কিন্তু একটা সময় যখন আসবে, জনগণ যদি অস্থির হয়ে পড়ে, তাহলে এই যে বিপ্লবের যে ফসল, সুফল, এটা কিন্তু ব্যর্থ হয়ে যেতে পারে। সেই কারণে আমরা অত্যন্ত সচেতনতার সাথে আমরা এই কর্মসূচিগুলো গ্রহণ করছি। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করবো, শরীফুল আলম উনি বিস্তারিত বলেছেন, ওনার সেই নির্দেশনাগুলো, ওনার সেই নির্দেশনা না, দলের নির্দেশনা উনি যেটা বলেছেন সেগুলো যেন আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পারি। আর আরেকটি বিষয়, যে গুটি কয়েক ব্যক্তির জন্য আমাদের টোটাল দল প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে দেশে বিদেশে সকল স্তরে, এবং আমাদেরকে একটা ব্যঙ্গাত্মক ভাষায় আমাদের ব্যাপারে কথা বলা হচ্ছে। আমরা দীর্ঘদিন সংগ্রাম করেছি, লড়াই করেছি, জেল খেটেছি, মামলা মোকদ্দমা খেয়েছি। আজকে এই গুটি কয়েক ব্যক্তির জন্য আমাদের এই প্রশ্নবিদ্ধ হওয়ার যে প্রক্রিয়া চলছে সেটা আমরা কখনোই বরদাস্ত করতে পারবো না, পারছি না। আমাদের নেতা তারেক রহমান তিনি সেই ব্যবস্থা নিয়েছেন। আপনারা দেখেছেন ইতিমধ্যেই তিনি যেসব বক্তব্য রাখছেন, যে সকল পদক্ষেপ নিচ্ছেন।